ভোলার লালমোহন বদরপুর ইউনিয়নে প্রায় সাড়ে তিন হাজার জেলের মাঝে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে এ চাল বিতরণ শুরু হয়। উপজেলার তেঁতুলিয়া নদী সংলগ্ন বদরপুর ইউনিয়ন পরিষদে এ চাল বিতরণের সময় স্থানীয় ইউপি চেয়ারম্যান আসাদুল্লাহ বলেন, মৎস্য আহরণের উপর চার মাস নিষেধাজ্ঞা থাকায় বেকার জেলেদের জন্য সরকার প্রতি মাসে চল্লিশ কেজি ভিজিএফ চাল বরাদ্দ দেয়। চাল বরাদ্দ পাওয়ার পর সঠিক জেলেদের যাচাই বাছাই করে তালিকা তৈরি করে কিছুটা বিলম্ব হয়েছে। তবে সরকারের দেয়া চাল জেলেদের মাঝে সঠিকভাবে বিতরণ করেছেন তারা। এদিকে অসময়ে চাল পেয়ে জেলে পরিবারের সদস্যরাও খুশি হয়েছেন। অনেক জেলে জানান, ভরা মৌসুমেও নদীতে তেমন মাছ মিলছে না। এ কারণে অনেক জেলেরা ধার দেনা করে তাদের সংসার চালাচ্ছে।